হ্যালো বন্ধুরা, আজ একটা নিউ ব্লগে স্বাগত জানাই শুরু করছি। তো আজ আমরা সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। তো আমাদের এই যে প্রোগ্রাম ছিল, আর আজকে আমাদের ডবল আছে, তো প্রোগ্রাম করে আমাদের বাইরে বাইরে গাড়ি যাবে। তো ব্লগটা দেখতে থাকো, আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো চলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো কে কেমন অবস্থায় থাকছে, কে কেমন নাই, তো সেইগুলো দেখাবো আমরা। তো দেখতে থাকো ব্লগটা, স্কিপ করো না। বন্ধুরা, আমাদের গাড়ি ছাড়িয়ে দিল আজকে। আজ আমাদের বাইরে বাইরে প্রোগ্রামে যাবে। তো আমাদের এখানে নাচ দাঁড়িয়ে শেষ হয়ে গেছে, তো আগে আসল দেওয়ার চেষ্টা করছি। তো দেখা যাক কতক্ষণ পৌঁছি আমরা। আজ স্কুলে প্রোগ্রামটা ওটা গোয়ালা গাড়ানো কি বলছে, তো কে কেমন অবস্থা আছে দেখাবো। চলো দেখা আছে, নাস্তা হবে ওখানে। পানি আমাদের পৌঁছে গেছে টামনা। তো টামনায় আমরা নাস্তা পানি হলো, আর বিকাশকে আমরা ভালতে গেলি। তো বিকাশের ওই যে নাচ ছিল লিটারি পার্টির সঙ্গে, তো মানে সিন্টুদের সঙ্গে। তো এই যে বিকাশের পার্টিটা চলে আসছে। আমরা এখন ডবল প্রোগ্রাম আছে আজ, তো আমরা বাইরে বাইরে গাড়ি যাবো, তো তার জন্য তাই সব ছেলেগুলোকে উঠাই নেবে আর একেবারে চলে যাবো আমাদের দিনের আসরটাকে। তো দিনের আসর প্রোগ্রাম আর রাইতে কোন জায়গায় আছে জানি না। এই যে বিকাশ মালের টিমটা এটা, যে বিকাশ মালের গাড়িটা, আর এদিকে আমাদের সনদার গাড়িটা, সবাই একসঙ্গে আজ নাস্তা হলো। চলো আসরে দেখা আছে। লাস্ট বন্ধুরা, আমাদের বাইরে বাইরে গাড়ি পৌঁছে গেছে। তো এখন আমরা যেখানে নাস্তা মানে ভাত খালি, তো সেখানে আমরা অনেকক্ষণ আগে এসে স্নান টিনান করলি। আর আজকের প্রোগ্রামটা স্কুল প্রোগ্রাম ওটা। তো আমাদের এই এখানে গাড়ি আর বাকি শিল্পীরা এখানে আছে, এই যে আর অর্ধেক খাওয়া দাওয়া করছে। তো আমরা আসরে আসরটা ঠিক যাবো, সে তখন দেখাবো। আর যে যা শাড়ি তাড়ি কাছে যে এদিকে দেখতে পাচ্ছ, ওস্তাদ দৃষ্টি মাতো শাড়ি কাছে আছে, অনেকেই চার যেমন শাড়ি কাঁচা আছে। তো এখন আমরা একদম মাঠের ভাপরে এই জায়গাটায় আছি। সবাই আসুক, খাওয়া দাওয়া করার বাদে এখন ওই স্কুল প্রোগ্রামটা হবে। তো ওই স্কুল প্রোগ্রামের জন্য সবাই আমরা ওইখানটাকে যাব। তো আমরা এখন মানে দোকানে সামানে আছি, আমরা ছাইরে পাইছি, তো সেই ছাইরে আমরা নাস্তা নাস্তা করলি। অনেকক্ষণ আগেই আমরা পৌঁছেছি।
তো চলো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না।
নদীর ঘাটে রে দেখতে তোমায় কি দারুণ লাগে।
এই যে ওস্তাদ বাবু, আমাদের ওস্তাদ দা, নমস্কার দাদা। পৌঁছে গেছি তো আসর সেই বেলা আমাদের গাড়িটা ওই যে ওইখানে আসরের ওইখানে লাগা আছে। আর আমাদের ছেলেলার অবস্থা থেকে যে যেমন ঘুমায় আছে। এইখানে রয়েছে পল্লব দা, এই যে উল্টে, আর এইদিকে আমাদের বিকাশ ওস্তাদ আছে। কই দাদা ঘুম হচ্ছে না নাই?
আর ঘুম দিনে সামালে ঘুম।
হুম, আর অর্ধেক এদিকে আছে, এই যে যে যেমন ঘুমাই আছে, আর অর্ধেক হাত গিয়ে আছে, মানে যে যেথায় পারিছে উল্টে আছে। আর আমাদের আজ ডবল প্রোগ্রাম আছে, আর নাচ করে একেবারে আসরে পৌঁছে গেছে। এদিকে আমাদের ড্রাইভার আছে, ওস্তাদরা আছে, সবাই আছে শুয়ে। আর অর্ধেক আমাদের গাড়ির উপরটায় আছে। যে মাইক নাম আছে, মানে আমাদের চাঁড়ে স্টার্ট করবে। আর আজ আমাদের দীপক সিং এর সঙ্গে নাচ আছে। দীপক সিং সূর্যদাকে ফোন করেছিলি, তো ওরা আর বলছে বেশি দেরি নেই, আমরা পৌঁছে যাবো। এই যে কালু কাকা আমাদের ধুমল দেওয়ার জন্য রেডি আছে নাকি বো? আচ্ছা বললে দুবার ফুঁকো পাক পাক করে কেমন কেমন আরো। এই যে এই যে।
হ্যাঁ, আমাদের এই মাত্র জোড়া হয়েছে প্রেম কুমার মাহাতো ভার্সেস পশুপতি পরামানিক
এই যে আমাদের মাইক আসরের সঙ্গ করছে।
হ্যালো Mangal Purulia, ভালো আছেন তো?
কর্মাডার।
একদম একদম।
প্রেম কুমার মাহাতো প্রাইজ রয়েছে দুশো একান্ন টাকা, তার সাথে জোড়া হয়েছে
সব সময় ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করেন।
আর আসরটা আসরটা বোনা আছে এখনো, মানে ইহা করা নাই।
পশুপতি পরামানিক কর্মাডার। একটু পরে তার লড়াইটি আপনারা দেখতে পাবেন।
এই যে আসর, এই আসরে নাচ হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা হেরে গেলাম।
কই বা
প্রেম কুমার মাহাতো যে দুশো একান্ন টাকা পাইছিল সেটি আমরা হেরে গেলাম।
আবার তোমার এখানে ক্লিয়ার হয়ে যাবো।
এইখানে আমি এই যে ছৌ নাচের আসর করছি না, সেই ভালছি।
আচ্ছা, মানে তুমি কাজ পাটা আড়াছো নাকি, যে এরকম ভাব করো এরকম ভাব করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, এবার করছে যে মাইক টাইক ঢুকাছে, বাকি লোকের এখন খাইনি মরছে।
আচ্ছা আচ্ছা।
এই যে প্রধানবাবু মাইক আমাদের সম্রাট।
এই আসরে নাচ হবে গাইজ, আসরটা খুব ভালো আছে, প্ল্যান আছে মানে। আর ওইদিকে মোরগ লড়াই চলছে, আর ওই যে কমিটির এখানে ইয়াটা, তো আমাদের ধুমল দিবে।
সীমাগন্ডা বটে
কালু কাকা, আমরা কোথায় নাচছিব আজ?
এবং আজকে আমরা নাচছি
না না না, কোথায় না নাচিয়ে আলি আমরা?
রামচন্দ্রপুর
রামচন্দ্র পূর্ব।
আচ্ছা, আর আজ এখন কোথায় নাচছি আমরা?
এখন আমাদের এই সন্ধ্যাবেলা এখন আমাদের এই যে ধুমল দেওয়ার পরে হচ্ছে, মানে এখন আমাদের নাচ চালু হবে।
গুয়ালাগাড়া
আচ্ছা
এটা হচ্ছে গ্রামটার নাম হচ্ছে গোয়ালাগাড়া।
আচ্ছা, রাইতের প্রোগ্রাম কোথায় আছে?
এখানে আমরা রাতে চলে যাব তোমার সীমাগুন্ডা।
সীমাগন্ডা
সীমাগন্ডা কোন থানা পড়ে?
সীমাগন্ডা
থানাটা ঠিক সঠিক পাচ্ছি না, তবে মানে হোক মানে তোমার ওই চান্ডিল হবে না তো নিমডি হবে, হ্যাঁ না হ্যাঁ না নিমডি হোক আর চান্ডিল হোক, ওখানে রাতে
আচ্ছা আচ্ছা, তা আমরা বাইরে বাইরে আজ সামাইছি।
বাইরে বাইরে ঘুরছি এখন।
আজ বাইরে বাইরে ঘুরছি আমরা। এই তো দেখছো না যে অর্ধেক ঘুমাই আছে।
সব ভাই আদমনা হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে আমাদের কাকু।
এখন আমাদের ধুমল দেওয়ার জন্য রেডি আছে।
হ্যাঁ।
তাই আমরা।
এই যে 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 মানে শুয়ে আছে, তো ধুমলটা আমরা দেখাবো না, ধুমলটা Mangal Purulia পেজটাই আমরা লাইভ দিয়ে দিব, তো সবাই যে আমরা যাই দেখি নিবে। আর এখানে যে যা তো শুয়ে আছে, তো ধুমল দিয়ে আঠিন চলো দেখাচ্ছি, ওখানে দেখাবো লাইভে আসবে সবাই। তো জাস্ট বন্ধুরা আমাদের ড্রেস করার জন্য এখন রেডি আছে এই যে এই গাড়িটা। আর দীপক সিং এখনো সময় নেই, কতখানি আসছে, লোকজন আসতে আসতে হচ্ছে। তো দেখতে থাকো ব্লগটা।
উঠলো ভাই কাকি এ মগি।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। বড় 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 বড়। এ ভাই পুরুলিয়াই পুরুলিয়া, ও এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। আর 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 এ ভাই মান ভোগের কাড়া লড়াই, এ ভাই মান ভোগের কাড়া লড়াই, কি হলো? সবার বাড়েছে নজর। এই পুরুলাই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাথা আস। বিহার লক্ষ্মীকান্ত আর বলা দিহে।